সেদিন খুব মন দিয়ে একটা বই পড়ছি, পায়ে কুট করে যেন পিঁপড়ে কামড়ালো। পা আলগোছে নাড়া দিয়ে ফের বইয়ের পাতায় ডুবে রইলাম। ভারী জমাটে গোয়েন্দা কাহিনী। গোয়েন্দা অফিসারকে বেঁধে ডাকাতরা বস্তায় ভরছে, এক্ষুনি সমুদ্রে ফেলে দেবে। কি হয় কি হয় অবস্থা। উত্তেজনায় আমার গায়ে কাঁটা দিচ্ছে, মাথার চুল খাড়া হয়ে উঠেছে। ফের কুটুস করে যেন পিঁপড়ের কামড়, এবার যেন নেও পিঁপড়ে। বিরক্ত হয়ে থাপ্পড় মারতে গিয়ে দেখি শ্রীমান ডন টেবিলের তলায় বসেই কম্মটি করছে। খপ করে হাত ধরে হিড় হিড় করে টেনে তাকে বের করলুম। তারপর গর্জে বললুম, তবে রে বাদর ছেলে, গুরুজনের সঙ্গে ইয়ার কি? ডন কাঁচুমাচু করে বলল, অত যে ডাকলুম তুমি তো শুনতেই পেলে না। তাই বলে তুই চিমটি কাটবি হতভাগা? তোমার সঙ্গে আমার যে ভীষণ দরকার মামা। ডন মুখে চোখে কাকুতি মিনতি ফুটিয়ে বলল, সত্যি বলছি, দারুণ দরকার। ডনের দরকারে আমার সাড়া না দিয়ে উপায় নেই, কারণ তাহলে আর বইটি পড়াই হয়ে উঠবে না। পিঁপড়ের কামড় দিয়ে সবে তার জ্বালাতনের নমুনা শুরু, এরপর জানলা দিয়ে আস্ত ইটের টুকরো এসে পড়ার চান্সও আছে। যা বিচ্ছু ছেলে। তাই বললুম, ঝটফট বলে ফেল তাহলে, দেরি আর করো না বুঝলে, দেখো না আমি এখন ব্যস্ত। ডন তার পিঠের দিকের জামার ভেতর থেকে কি একটা টেনে বার করল। অবাক হয়ে দেখি আন্দাজ ফুটখানেক লম্বা একটা সাদা কালোই চকরা বকরা পালক। জানলায় উপচে আসা শেষ বেলার রোদ্দুরে পালকটাতে ফিনফিনে সবুজ রঙও ঝিলমিলিয়ে উঠল একবার। ডন বলল, বলো তো মামা, এটা কোন পাখির পালক? পালকটা ওর হাত থেকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললুম, ঠিক বুঝতে পারছি না, সারস জাতীয় কোনো পাখির পালক হয়তো। এ তুই কোথায় পেলি রে? ডন এবার মুখ টিপে হাসল, বলতে পারলে না তো মামা, তুমি রামায়ণের গল্প পড়নি? রামায়ণের সঙ্গে এটার কি সম্পর্ক? ডন ফিসফিস করে বলল, রাবণ রাজা সীতাকে ধরে নিয়ে যাচ্ছে, তখন সেই সেই যে একটা পাখি এসে রাবণ রাজার মাথায় ঠুকরে দিল আর মুকুট পড়ে গেল। তখন রাবণ রাজা মারল তলোয়ারের কোপ, এক কোপে পাখিটার ডানা কেটে গেল। কি যেন নাম পাখিটার, বলো না মামা, পেটে আসছে মুখে আসছে না।
হাসতে হাসতে বললুম, ও জটায়ু পক্ষী? পক্ষী না মামা, পাখি। বেশ তাই হলো, স্বীকার করে নিলুম, নইলে কথা বাড়বে। ডনটা যা তক্কবাজ। তো তুই কি বলতে চাস, এটা সেই জটায়ুর পালক, মানে রাবণের তলোয়ারের কোপে যেটা কাটা পড়েছিল? ডন রহস্যের ভঙ্গি করে বলল, ঠিক বলেছ, সেজন্যই তো তোমার কাছে এলাম। ঠিক আছে, এখন যাও, আমি ব্যস্ত। ডন গোঁজ করে দাঁড়িয়ে রইল, বলল, ধুস, এখনও আমার দরকারটা তো বলাই হয়নি। তুমি জিজ্ঞেস করো পালকটা কোথায় পেলুম। তারপর সে আমার জিজ্ঞেস করার আগেই বলতে শুরু করল, পালকটা পেয়েছিল হারু গয়লা, ওই যার খাটাল আছে শিব মন্দিরের পেছনে। কোথায় পেল জানো? তার একটা গরু বেজায় দুষ্টু, চড়তে চড়তে নদীর ওপারে গিয়েছিল। গরুটাকে খুঁজতে গিয়ে হারু পালকটা পেয়েছে। বুঝলুম, এবার এসো। ডন গ্রাহ্য করল না, বলল, এই পালকটা যদি সুতো দিয়ে পিঠে বাঁধো মামা, তাহলে তুমি দিব্যি পাখির মতো উঠতে পারবে। দাও না মামা খানিকটা সুতো। জানি, সুতো যেভাবে হোক জোগাড় করে দিতেই হবে, নইলে রেহাই পাবো না। কাজেই উঠতে হলো। পাশের ঘরে ডনের দাদা শ্রীমান টমের ঘুড়ির লাটাই থেকে খানিকটা সুতো ছিঁড়ে আনতেই হলো। টম এখন ক্রিকেট খেলতে গেছে, বাড়ি থাকলে কাজটা একটু কঠিনই হতো। ডন ঘুরে দাঁড়িয়ে বলল, পালকটা পিঠে বেঁধে দাও মামা, শক্ত করে বাঁধবে যেন, নইলে যদি খুলে যায় পরে ছাতু হয়ে যাব। কষে বেঁধে দিলুম ওর ডান কাঁধের কাছে পালকটা। তারপর ডন বলল, এবার দেখো মামা, আমি উড়ে চললুম। Ready, one two three. সে দরজা দিয়ে বেরিয়ে গেল। তখন আমি ফের গোয়েন্দা কাহিনীর পাতায় চোখ রাখলুম। ব্যাপারটা যে শেষ পর্যন্ত এতদূর গড়াবে ভাবতে পারিনি। সন্ধ্যার মুখে টম ফিরে এসে যেভাবেই হোক টের পেল যে তার লাটাইয়ের সুতো ছেঁড়া হয়েছে। খুব লম্পঝম্প করে সে ডনকে খুঁজে বেড়ালো। আলমারির পেছন, টেবিলের তলা, এমনকি খাটের তলা খুঁজে ডনকে পিট্টি দেবার তাল করল। কিন্তু কোথায় ডন? দিদি চেঁচামেচি করেও ছেলেকে শান্ত করতে পারলেন না। শেষে ওদের বাবার নামে শাসালেন। জামাইবাবু মফস্বল শহরের উকিল। কোর্ট থেকে ফিরে এসে কোন ক্লাবে যেন দাবা খেলতে যান। ফেরেন রাত নটার পরে। বেগতিক দেখে বললুম, টম, তোর সুতো ইঁদুরে ছিঁড়েছে, বাড়িতে কত ইঁদুরই দেখতে পাস নে। থাম, কালকেই এক ডজন বেড়াল এনে রাখবো।
টম শান্ত হয়ে পড়তে বসল। এবার আমি ডনকে খুঁজতে থাকলুম। টমের ভয়ে ডন নিশ্চয় কোথাও লুকিয়ে আছে। বাড়ির চারধারে সবজি ও ফুল ফলের বাগান, জ্যোৎস্না ফুটছে। বাগানে গিয়ে চাপা গলায় ডাকলুম, ডন, ও ডন, বেরিয়ে আয়, অল ক্লিয়ার, তোর ভয় নেই, চলে আয়। কিন্তু কোনো সাড়া পেলুম না। তাহলে কি পাশের বাড়িতে ওর বন্ধুদের কাছে গেছে? গিয়ে দেখি সেখানেও নেই। কোথায় গেল? কাছাকাছি আরও কয়েকটা বাড়িতে খোঁজাখুঁজি করলুম, কোথাও নেই। এবার একটু ভয় পেয়ে গেলুম। বাড়ি ফেরার মুখে নিশ্চয়ই টমের চেঁচামেচি শুনে কোথাও গা ঢাকা দিয়েছে, কিন্তু কোথায়? হঠাৎ মনে পড়ল নাদুবাবুর ছেলে ন্যাড়ার সঙ্গে ডনকে ঘুরে বেড়াতে দেখি, নিশ্চয়ই ন্যাড়ার কাছেই আছেও। নাদুবাবুর বাড়ি নদীর ধারে খেলার মাঠের কাছে। সেখানে গিয়ে দেখি ন্যাড়া তুম্ব মুখ করে পড়তে বসেছে। নাদুবাবু গম্ভীর গলায় ওকে মুখস্থ করাচ্ছেন। ক মূর্ধন্য শয়ে টয়ে কষ্ট, জোরে জোরে বল, ক মূর্ধন্য শয়ে টয়ে। আমাকে দেখে মুখ নামিয়ে চশমার উপর দিয়ে তাকিয়ে বললেন, কে? হ্যাঁ? আমি জ্যাঠামশাই, ন্যাড়ার সঙ্গে একটু দরকার ছিল। ন্যাড়ার সঙ্গে? খুব অবাক হয়ে নাদু সিঙ্গি অনেকটা হাঁ করে ফেললেন। নেরুর সঙ্গে তোমার কি? ঝটপট বললুম, মানে ওই ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাই। খাপ্পা হয়ে সিঙ্গি মশাই বললেন, বলো না, ওই পাজি হতচ্ছাড়া ছেলেটার কথা আমাকে বলতে এসো না। আজ্ঞে না জ্যাঠামশাই, আপনাকে বলতে আসিনি, ন্যাড়াকে জিজ্ঞেস করতে এসেছি। নেরু কিচ্ছু জানে না, দেখছো না ও এখন পড়তে বসেছে, ওকে ডিস্টার্ব করো না। ন্যাড়া বইয়ের পাতায় চোখ রেখে পড়া মুখস্থ করার সুরে বলে দিল, ডন জটায়ুর পালক পেয়েছে, ডন মাঠে উড়ে চলে গেল। মাঠে? মানে খেলার মাঠে? উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলুম, কিন্তু ও নেরু উড়ে চলে গেল কি বলছো? নাদুবাবু গর্জন করে বললেন, হয়েছে হয়েছে, আর কোনো কথা নয়, কাজ নেই কর্ম নেই, রোজ খালি Don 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 Don. হ্যাঁ, উড়ে যাবে না তো কি হেঁটে যাবে? ভাগ্নের পিঠে ডানা গজিয়েছে যে, এবার চাঁদে গিয়ে বসে থাকবে। হন হন করে খেলার মাঠে চলে গেলুম। তারপর যত জোরে পারি গলা ছেড়ে ডাকলুম, ডন ডন।
আচমকা একটা গাধা বিকট চেঁচিয়ে সাড়া দিল। পিলে চমকানো ডাক। আকাশে টোল খাওয়া চকচকে চাঁদ যেন মজা পেয়ে মুচকি মুচকি হাসতে লাগল। ঘাসে ভরা মাঠে জ্যোৎস্না ঝলমল করছিল। মাঠের শেষে নদীর ধারে পোড়ো মন্দির ঘিরে একটা জঙ্গল। সেদিক থেকে ভেসে এলো প্যাঁচার ক্র্যাঁও ক্র্যাঁও চেঁচানি, অমঙ্গলের ডাক। বুক কাঁপতে লাগলো। ডনের কোনো বিপদ হয়নি তো? এই রাত বিরেতে জঙ্গলটার দিকে পা বাড়াতে গা ছমছম করছিল। ভূত না থাকলেও ভূতের ভয়টা আছে, কিন্তু ডন বেচারার জন্য তখন ভূতের সঙ্গে লড়াই করতেও তৈরি আছি। জঙ্গলের কাছাকাছি গিয়ে গলা ছেড়ে ফের ডাকলুম, ডন, ডন! এবার প্রায় সঙ্গে সঙ্গে কান্না জড়ানো গলায় কেউ চিঁ চিঁ করে সাড়া দিল যেন। আমি আরও খানিকটা এগিয়ে গিয়ে ডাকলুম, ডন, তুই কোথায়? মাথার উপর থেকে করুণ সুরে ডন বলল, এই যে মামা, এখানে। সর্বনাশ, তুই গাছের ডালে কেন রে? নামতে পারছি রে মামা। ডন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ফেলল। রেগে মেগে ভেঙচি কেটে বললুম, এ নামতে পারছি নে মামা। হতভাগা ছেলে, গাছে উঠতে গেলি কেন? উঠলি যখন নামতেই বা পারলি না কেন? ডন কান্না থামিয়ে বলল, আমি কি গাছে চড়তে পারি? জটায়ুর পালক আমায় উড়িয়ে এনেছে না? হাসতে হাসতে বললুম, উড়ে উড়ে নামছ না কেন তাহলে? হ্যাঁ, গাছের ডালে লেগে পালকটা ভেঙে গেল যে। ডন আবার চিক্কুর ছেড়ে কেঁদে উঠল। কই, লাফ দে, তোকে ধরে ফেলবো। পারবো না। চেষ্টা কর বাঁদর। Ready, one two three. Don মরিয়া হয়ে লাফ দিল এবং তাকে ধরে ফেললুম। তারপর ছায়া ঢাকা জঙ্গলের ভেতর দিয়ে আসতে আসতে হঠাৎ মাথায় এলো, তাই তো, ডন গাছটাতে চড়তে পারল কেমন করে? চড়তে পারলে নামতে পারাটা কি কঠিন হতো? বরং চড়াটাই কঠিন, নামাটা সোজা। আমার গা শিউরে উঠল। তাহলে কি সত্যি পালকটার কোনো আশ্চর্য ক্ষমতা আছে? মাঠে জ্যোৎস্নায় দাঁড়িয়ে বললুম, দেখি পালকটা। সত্যি পালকটা ভেঙে গেছে। পস্তানি হলো। পালকটা না ভাঙলে একবার আমি নিজে পরখ করে দেখতুম, কিন্তু কি আর করা যাবে। হাঁটতে হাঁটতে বললুম, হ্যাঁ রে বোকা, গাছ থেকে যে নামতে পারছিলি নে, চেঁচিয়ে কাউকে ডাকলি না কেন? বুদ্ধি করে আমি না এলে সারা রাত্রির তো তোকে গাছের ডালেই থাকতে হতো।
ডন এবার ফিক করে হাসল। জানো মামা, রামুধোপা ওর গাধার পিঠে কাপড় চাপিয়ে নিয়ে যাচ্ছে দেখে যেই ডেকেছি, ও রামু কাকা আমাকে নামিয়ে নেবে, অমনি রামু রাম রাম বলতে বলতে গাধাটাকে ডাকিয়ে নিয়ে পালিয়ে গেল। আমি সন্ধেবেলা গাছ থেকে ডেকেছি, ও তো ভেবেছে ভূত। ডন খুব হাসতে লাগলো। কথাটা কিন্তু ঠিক। ভাগ্যিস ডন আমার ভাগ্নে এবং তাকেই খুঁজতে বেরিয়েছিলুম, নইলে অন্য কেউ ওই পোড়ো মন্দিরের জঙ্গল থেকে ডাকলে আমিও বেজায় ভয় পেতুম নাকি। ডনকে সুতোর ব্যাপারে টমের কথাটা বললুম। তখন ডন বলল, সুতোগুলো খুলে দাও মামা, শিগগির। সুতো খুলে ফেলে দিলুম। ভাঙা পালকটা হাতে নিয়ে ফের আমার গা শিরশির করতে লাগলো। বললুম, পালকটা তাহলে সত্যি জটায়ুর? হারুর কাছে কত দিয়ে কিনেছিলি রে? ডন আবার ফিক ফিক করে হাসতে লাগলো। জ্যোৎস্নায় ওর সাদা সরু দাঁতগুলো ঝিকমিক করছে। বললুম, হাসছিস যে বড়? ডন জবাব দিল না। গুলতির মতো হঠাৎ বঁ করে ছুটে গেল। অদ্ভুত ছেলে তো, এমন অলৌকিক ক্ষমতা সম্পন্ন পালকটার ওপর ওর একটুও মায়া করল না। আমার দেখে ভারী অবাক লাগছিল। কিন্তু হাসল কেন অমন করে? ভাঙা পালকটা পকেটে ভরে খুব ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম। হুম, ব্যাপারটা ভাববার মতো।